আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, দোয়া রইল। আজকে এই যেরকম নি সবুজ সবুজে ভরপুর, নামাজে যাচ্ছি, এই অবস্থায় এই যে গুমোট আবহাওয়া, বৃষ্টি পড়ছে, কিছুক্ষণ আগে মেঘ ডাকাডাকি করছে, সব মিলিয়ে সারাদিনে এমনটাই সবুজ প্রকৃতি, তো এই কারণে দেখাচ্ছি। এই যে আমাদের মেঠো রাস্তা না হলেও চিকন একটা পাকা রাস্তা রয়েছে, অসাধারণ। এটা ভরাট হচ্ছে জোলা, কিছুদিন পর মাছ ধরবে সবাই। এই যে আস্তে আস্তে এটা ভরাট হচ্ছে, এটা ফের জোলা। এই বর্ষা শুরু হয়ে গেছে, এই কারণে পানিও আসা শুরু হয়ে গেছে। কয়েকদিন পর এরকম চলতে থাকলে, এরকম বৃষ্টি চলতে থাকলে এখানে সব মাছ মারা মহা উৎসব শুরু হয়ে যাবে। বাড়ির কাছে অবশ্য এটা থেকে আমাদের মাছ মারা হয় না। এই গাছটার নাম কি বলতে হবে সবাইকে, আমি জানি না। এই যে দেখা দিচ্ছি, সুন্দর। এটা এটা একটা ব্রিজ। ঢাকায় ধানমন্ডি থাকলেও আমাদের এখানেও এটা ধানমন্ডির ব্রিজ, ভালো করে দেখে নিন। যে এটা জোলার পাড়, দুই পাশে কত ঘন সবুজে ভরপুর, দেখছেন কত সুন্দর। আবার এদিকটাও দেখাই, যেদিক দিয়ে আসলাম, এই যে অসাধারণ লাগে, সত্যিই খুব ভালো লাগে। এদিক দিয়ে যাওয়ার সময় আসার সময় খুব ভালো লাগে। এবার দেখাবো এই যে আমার মাথার উপরে, এই যে দেখছেন কত সুন্দর লাগছে না? অসাধারণ, আমার কাছে তো খুব ভালো লাগছে। দেখেন এই যে বাঁশ, কি বাঁশ ঝাড়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালো লাগবেন। ফেসবুক যেহেতু সবুজ পছন্দ করে, আমিও সবুজের সমারোহে চলে আসছি। এই যে অসাধারণ অসাধারণ অসাধারণ, আহা হা।
আর এটাই মসজিদ, যেটা মসজিদ, মসজিদে যাব। তো সবাই ভালো থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন। আমার পক্ষ থেকে আপনাদের প্রতি অনেক অনেক দোয়া রইল। আর সকল বন্ধুদের শুভেচ্ছা ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।